যাইতে যাইতে মক্কা নগরই হাজী যেই এলাকার ছিলেন জঙ্গল এমনটাকে মানুষের অভাব নাই বাচ্চারা খেলাধুলা করে এত বাড়ি হলো হাজারার ঘর কো ইসমাঈলের ঘর কই গবর একটা বাচ্চারে জায়গা যায় জানি اسماعیل নামের কেউ আসেনি ভাইবা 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 কিছু খুব বলে আছে কোয়ের ওদের ঘর আসেনি গায় এলাকা শেষ মাথায় ছোট একটা ঘরের মধ্যে থাকে মা আর সন্তান ওরা জানে না প্রজনন কে নবী হাত পেয়ারটা গেলেন গিয়া দেখে ইসমাইল সামনে খেলতেছে নবী তো দেখাই কলিজা সিরিয়াস ডাকিয়া হাত বাড়ায় দিছে দরজার সামনে বাবা ইসমাইল একটা দোক দিয়া মায়ের কাছে গেছে চিনে না মা হাজারা নবী সালাম দিলেন কান্না দীর্ঘ বছর কোনো সম্পর্ক নাই কত কষ্ট করে করে আমি জীবন কাটাইছি ইসমাইলের কয়েক চিন নারী বাবা যাও তোমার এই বাবা ইব্রাহিম নবী যায় না এক পর্যায়ে যখন কান্নার অবস্থা ইব্রাহিম নবী চিন্তা করলেন মায়ায় যদি বুঝা যায় না জানি আল্লাহর পরীক্ষায় ফেল করি হাজেরাকে ডাক দিয়ে কয় হাজেরা দেরি করা যাবে না ইসমাইলের সুন্দরভাবে ভাবে সাজায়া পড়ায়া দাও সুন্দর পোশাক পড়ায়া দাও বাদশার দাওয়াতে যাব আল্লাহর দাওয়াত নয় নাই ঘুরে গেছে বাদশার দাওয়াত মনে করছে দুনিয়ার কোন বাদশার দাওয়াত মা হাজেরা বাবার সাথে ছেলে যাবে দাওয়াতে রাজকীয় কোন দাওয়াত মনে রাবেন দিয়া সন্তানটারে এমন ভাবে গোসল করাইয়া সাজায় পড়াইয়া দিলেন এবার বাবার হাতে তুইয়া দে সন্তান ঘর থেকে বাবার সাথে মা হাজারা চোখের পানি পুষে আর কান্না করে এত বছরের সন্তান বাবার সাথে আনন্দের এক কান কিন্তু জানেন না যে আমার তাকে যাইতেছে স্মাইলেরে জবাই করার জন্য মা হাজারায় একা এবার হিন্দবী সন্তান স্মাইল নিয়ে যায় ইসরায়েলও জানে না তাকে জবাই করা হবে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি সবাই পাস করে তো কত বিধর্মী মুসলমান হবে ফেল করারের বুদ্ধি কি চিন্তা করে শয়তান ভাবল যে মহিলার দিল নরম হাজেরারে ধোকা দেই হাজেরা মানুষের সুরতে ইসমাইলের সাতশো বৈঠক বাবার সাথে গেছে দাওয়াতে কার দাওয়াত বাদশার দাওয়াত

এই কথা শুনে হাজরা কান্না করে বলে যদি কথা সত্যি হয় আমার রব যদি হুকুম দেয় এখান থেকে তুই চলে যা আমি এক কেন, আরো যদি স্নাইল থাকে আমি রবের জন্য রাস্তায় বিলাই দিব আল্লাহ দিতে আমি প্রস্তুত আছি শয়তান পালন না ধোকা দিয়া চলে গেল ইব্রাহিম নবীরে ধোকা দিতে আপনি কি আমাকে জবাই করতে দেন ইব্রাহিম নবী বলে সয়েতান ধোকা তাড়াতাড়ি পাথর মারো এবার পাথর নিক্ষেপ করলেন সাতটা ইব্রাহিম নবী সাতটা পাথর নিক্ষেপ করলেন আবার আর এক জায়গায় ঢোকা ওখানে আবার পাথর এভাবে তিন জায়গায় আল্লাহর কাছে আমলটা পছন্দ হওয়ার কারণে এই আমল পর্যন্ত স্মৃতি আল্লাহ দিয়ে দিলেন হাজি সাহরা এই তিন জায়গায় পাথর না মারলে একজন হাজির হজ কবুল হবে না এবার চলে গেলেন মিনা বাজারে সন্তানকে জবাই করে দেওয়ার জায়গা জবাই করবে ঠিক এমন সময় এবার হিন্দু

আল্লাহর এখানে অনেক কথা আল্লাহ স্বপ্নে দেখাইলেন কেন ডাইরেক্ট বললেন না কেন আবার ইসমাইলকে জিজ্ঞাসা করলেন কেন আল্লাহর হুকুমের বেলায় জিজ্ঞাসা করলেন কেন এখানে তো জিজ্ঞাসা করার কোন চুক্তি কথা নাই আল্লাহ আদার করছে পালন কর আবার ইসমাইল স্বপ্নের কথাটাকে এত গ্যারান্টি দিল কেন অনেক কথা এখানে ইসমাইল্প ইসমাইল বলে আপনাকে যে হুকুম দেওয়া হয়েছে তা পালন করেন দেখছে স্বপ্ন কিসের হুকুম তেরো বছরের অনেক কথা এখানে এগুলোর জবাব এখন দেওয়ার সময় নেই ইসমাইল বইলে চোখের পানি দেন। ছেড়ে দিয়েছেন ঐতিহাসিক ইসমাইল বলে বাবা যান যদি আমাকে কথাটা বসে বলতেন আমি আমার মায়ের থেকে সালাম আসতাম। আমার মা কত কষ্ট করে আমাকে বড় বানাইছে মানুষ ছিল না জঙ্গল পাহাড় পানিও নাই খানা নাই জানের থেকে আসছি সালাম দিতে পারলাম না আপা জান আমার নামে না পায় যদি পাগল নীর তো হয় যায় আপা জান আমার আম্মার কাছে আমার সালাম আবু সাইয়্যিদিয়ে আমাকে তাড়াতাড়ি জবাই করে দে আর বাড়ি যাইয়া আমার আম্মারে আমার সালাম জানাইকে আর আমার আপা যদি আমারে না পায়া চোখের পানি ছেড়ে কাঁদে আমি বারবার সাথে রাত করব এমন আমার আপনারে পূজায় বলবে ইসমাইল সালাম দিছে দুনিয়ায় সন্তান কতদিন থাকে দিয়ে আমার আত্মা অনেক কান্না করবে আমাকে না ইতিহাস মিদ্রা বলে আমার ইসমাইলে কথাও বলছেন আমার রক্তের জামা মা আমার মায়ের কাছে দিয়ে আমার মা দেখে একটু করি ঠান্ডা করবে এবার স্নায়ু করে আপা আমার আমার চেহারাটা মাটির দিকে নাইকা আমার করে কারণ আমার চেহারার দিকে যদি আপনার মায়ার গজুর আপনি মায়ার কারণে চুরি চালাইতে পারবেন না আরে আপনি চুরি চালাইতে গিয়া যদি ব্যর্থ হয় আমার চেহারাটা নিচে রাখবি আর আমার হাতে পায়ে রশি দিয়া ভালো করে বাঁধেন জবাই করতে গিয়া যদি আমার পায়ের নাড়াচার আপনার শরীর মোবালকে লাগে বেয়াদুরি হয়ে যাবে বাবা সাথে আমি বেয়াদুরি করব এটা বরদাস্ত করা যায় না ও বাবা আমার হাত ভালো করে বেঁধে নেন আপনার চক্ষু দুইটাও বাঁধি আপনার চোখের নজর যেন আমার দিকে না পড়ে বাবা তাড়াতাড়ি আপনি সুবি চালান ইসমাইল ইজে শুইয়া পড়লেন আল্লাহর محبتের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুরীরে বললেন খবরদার আর ইসমাইলের একটা পশুوزه ক্ষতি না হয় ইব্রাহিম নবী যখন চালায় চালান একটু বশংgabe না

সন্তানের চুরির নিচে রেডি আমার মাওলার হুকুমের জন্য এবার ইসমাইলকে যখন নিয়ম করছে রক্ত হাতে না লাগা পর্যন্ত ইসমাইল রে সারবে না ইসমাইলকে আবার যখন শোয়াইয়া চুরি চালাবে ইসমাইল যখন মাটিতে শুয়ে পড়লেন আসমান থেকে আমার আল্লাহ আবাদ দিতেন জিব্রুয়ারি জলদি করে জান্নাতি একটা গুন্দানিয়া যাও আমার ইব্রাহিমের সুরের নিচে দাও ইসমাইলের যেন কোন ক্ষতি না হয় জিব্রাইল আল্লাহ রে জান্নাতি দুম্বা নিয়ে রওয়ানা জিব্রাইল ভাবলেন মনে হয় আমি যাইতে না যাই ইসমাইল বোধহয় জবাই হয়ে যাবে জিব্রাইল আসমান থেকে জোরে আওয়াজ দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর এইভাবে আওয়াজ দেওয়া মাত্র ইব্রাহিম আওয়াজ দিলেন আল্লাহর কাছে নারী পুরুষ সবার জন্য আল্লাপ স্মৃতি হিসাবে দায়িকা দিলেন নয় তারিখ জিলহাজ মাস ফজর থেকে চালাও নারীরা পুরুষেরই তাকবীর পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ প্রত্যেক ফরজ নামাজের পরে একবার ওড়িয়া নারীও একবার পুরুষও একবার নারীরা আস্তে আওয়াজে পুরুষের একটু জোরে আওয়াজ দিয়া পড়বে 13 তারিখ পর্যন্ত আল্লাহ পাপি পছন্দের আওয়াজকে জারি রাখলেন তেয়ামত পর্যন্ত ইসমাইলের দুম্বা যখন জিব্রাইল আসতেছে ইব্রাহিম নবী যখন ছুরি চালায় ইসমাইলের সরাইয়া দুম্বা দিয়া দিলেন হঠাৎ করে দেখে রক্ত লেগে গেল চোখ খুলে তাকায় দেখে অচেন একটা জানোয়ার জবাই হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতেছে

জবাই চাই না যাও তাড়াতাড়ি হাজরার কাছে চলিয়ে দাও ইসমাঈল জন্য মা হজরত কান্না করে ও ইব্রাহিম সন্তান মায়ের কোলে ফিরে ইলা দাও আম বলে এসো বাদশা দাওয়তে যাই বিদায় বেলা বাদশা থেকে তো হাদিয়াও তো দরকার আমি জান্নাতের কা হাদিয়া দিয়া দিলাম হাজরা কে দিয়ে হাদিয়া তোমরা দাও

তুমি কোন কি মানুষকে দেখাবার জন্য দাও না আমি আল্লাহর মহাফতে দাও আমি তোমার অন্তরের মোহ্বতের পরীক্ষা নিতেছি আমি তোমার পরীক্ষা নেই না রক্তের কিছুই নেই না আমি আল্লাহ ও আল্লাহর বান্দারা আল্লাহর মহাব্বত নিয়া এখনো সময় আছে সন্তানের মায়া করিয়া মা বাবার মায়া পরিবারের মায়ায় আল্লাহ রহমত থেকে অনেক দূরে এখনো তৌলা ধরেন অযুবক বাবারা পর্দার মহাপনের আল্লাহর কাছে তৌফিক জানাল্লাহ হাজেরার মতো আদর্শওয়ালা আমাদের নারীদের বানাও